ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা দশম শ্রেণীতে সেকেন্ড সামেটিভ পরীক্ষা দেবে, টেস্ট পরীক্ষা দেবে এবং ফাইনাল পরীক্ষা দেবে, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো এবার শুরু করা যাক। প্রশ্নটি হচ্ছে, তোমার বিদ্যালয়ে পালিত স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান বিষয়ে কম বেশি 150 শব্দের মধ্যে একটি প্রতিবেদন রচনা করো। প্রতিবেদন রচনা করতে হলে প্রথমেই প্রয়োজন হয় একটি শিরোনামের। আমিও এখানে উল্লেখ করেছি শিরোনামটি, স্বাধীনতার 75 বর্ষপূর্তি পালন করল ছাত্রছাত্রীরা। নিজস্ব সংবাদদাতা, পূর্ব মেদিনীপুর, 16ই আগস্ট। সারা দেশ জুড়েই সাড়ম্বরে পালিত হচ্ছে স্বাধীনতার 75তম পূর্তি উৎসব। সেই দেশব্যাপী উদযাপন অনুষ্ঠানে নতুন মাত্রা যোগ করল পূর্ব মেদিনীপুরের ঐতিহ্যবাহী গোবরা ইন্দ্রনারায়ণ ক্ষেত্রমোহন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের এই উদ্যোগে সামিল হয়েছিলেন স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ, স্থানীয় প্রশাসন এবং এলাকার অধিবাসীবৃন্দ। আনুষ্ঠানিক পতাকা উত্তোলনের আগে ছাত্রছাত্রীরা বিদ্যালয় প্রাঙ্গণ এবং সংলগ্ন রাস্তার পাশে 75টি চারাগাছ রোপণ করে। শিশু, দেবদারু, আকাশমণি প্রভৃতি গাছের চারাগুলি সরবরাহ করেছে জেলার বন দপ্তর। বিদ্যালয়ের প্রতিটি শ্রেণীর বিভাগগুলি আগামী এক বছরের জন্য গাছগুলির রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণের আনুষ্ঠানিক শপথ গ্রহণ করে। পতাকা উত্তোলন করেন এলাকার 90 ঊর্ধ্ব স্বাধীনতা সংগ্রামী শ্রী পরেশচন্দ্র বারিক মহোদয়। এরপর জাতীয় সঙ্গীত পরিবেশন ও বন্দে মাতরম গানে নাচ দিয়ে মনজ্ঞ অনুষ্ঠানের শুভ সূচনা হয়। শহীদ স্মরণ প্রতিকৃতিতে মাল্যদানের পরে নাচ, গান, আবৃত্তি, মূকাভিনয়, বক্তৃতা প্রতিযোগিতা চলে। দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের কর্তৃক অভিনীত মাস্টারদা সূর্য সেন নাটকটির অভিনয় গুণে উপস্থিত সকলের প্রশংসা লাভ করে। পরিশেষে পুরস্কার বিতরণ হয় এবং প্রধান শিক্ষক মহাশয় বন্দে মাতরম জয়ধ্বনি দিয়ে এই মনজ্ঞ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।